Guys দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক, এই দেখেন আমার ছোট মানে এলাকা, ঠিক আছে, গ্রামের অনেক বড় একটা বাঁশ বাগান দেখছেন, দেখছেন এখান থেকে সব বাঁশ, ঠিক আছে, বাইরের এলাকায়, ঠিক আছে, নিয়ে যাওয়া হয় তাদের রক্তের বিনিময়ে, ঠিক আছে, যে আজকে রক্ষা করেছে। ঠিক আগে গরিব হইতে পারি আমরা, ঠিক আছে, ভাঙাচুরা আমাদের বাড়ি হইতে পারে, কিন্তু আমাদের পরিবেশটা, ঠিক আছে, ৭১ সালে গায়েস যে যুদ্ধ করেছিলেন সেই ব্যক্তির বাসা এটা, ঠিক আছে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদেরকে একটা নতুন সেই গ্রামের সেই সেরা একটা দৃশ্য দেখার জন্য। জানি না কারো গ্রামের আশেপাশে আছে কিনা, তো যেহেতু আমি বর্তমান আছি গ্রামে, তো আজকে গ্রামে দেখাবো আমাদের যত সব বাঁশ বাগান আছে, ঠিক আছে, বাঁশ, ঠিক আছে, যে গ্রামের মানুষ বাঁশ দিয়ে মনে করেন যে কি কি বানায়, বাঁশ দিয়ে মনে করেন যে আর কি বেড়া টেরা কি ঢাকি, মাই গড গাইস। তো আপনারা এই যে গ্রামের ভাষা আমিও বলি, ঠিক আছে, ঢাকি কুলা, ঠিক আছে, আর কি কি আছে, ঢাকি কুলা বেড়া, ঠিক আছে, অবশ্যই ওই যে আমাদের হচ্ছে কি বলবো চালনি টালনি সবকিছু বানায়, ঠিক আছে। তো দেখতে থাকেন আজকে আমার এই ভিডিওটা ফুল দেখবেন ভিডিওটা, ঠিক আছে। বাঁশ বাগান আমাদের গ্রামে কত, ঠিক আছে, এটা আছে আমাদের আটুয়ারি উপজেলা, ঠিক আছে, আর জেলা আমাদের পঞ্চগড়, ঠিক আছে। আমি বর্তমান আছি মহিলা কলেজের পাশে, ঠিক আছে, খ্রিস্টান পাড়াতে। তো অবশ্যই আমার ভিডিওগুলো যাদের যাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ইউটিউবে, ঠিক আছে, 1 লাখ সাবস্ক্রাইবার দেখতে চাই, ঠিক আছে। তো সবাই দেখেন ভিডিওগুলো, ঠিক আছে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, ঠিক আছে। তো দেখাই আপনাদেরকে, চলেন বেশি কথা বলবো না, ঠিক আছে। তো চলেন দেখাই আমাদের বাঁশ বাগানটা, ঠিক আছে, সবচেয়ে বিখ্যাত আমাদের বাঁশ বাগান আটুয়ারির, ঠিক আছে। তো এইখান থেকে আমাদের সবকিছু বাঁশ মানে বাইরে সেল হয়, ঠিক আছে, ঢাকা মনে করেন চিটাগাং বরিশাল সব জায়গায় যায়, ঠিক আছে। তো আপনারা, ঠিক আছে, যারা যারা দেখেন না এই স্থানটা অবশ্যই দেখে নেন, ঠিক আছে। লোকেশন আমি বলে দিছি, তো দেখেন এখন আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিখ্যাত বাঁশ বাগান, ঠিক আছে। তো আমরা এখন ভিতরে যাব একটু, কারণ আপনাদের জন্য, ঠিক আছে, সবকিছু করতে পারি, কারণ আপনারাই আমার ভালোবাসার মানুষ। দেখেন নতুন নতুন সবকিছু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন অনেক বড় বাঁশ বাগান, ও মাই গড গাইস। গাইস দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক, এই দেখেন আমার ছোট মানে এলাকা, ঠিক আছে, গ্রামের সব কি বলবো আর, কাকা তো মামা তো, ঠিক আছে, ভাই ভাই ব্রাদার চলে আসছে, আর অনেক ওদিকে আছে। তো আমি আসছি অবশ্য বাঁশ বাগানটা দেখাই দিই আপনাদেরকে। তো দেখেন আমাদের পিছনে, ঠিক আছে, আমার পিছনে অনেক বড় একটা বাঁশ বাগান, দেখছেন, দেখছেন এখান থেকে সব বাঁশ, ঠিক আছে, বাইরের এলাকায়, ঠিক আছে, নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। তো দেখেন একটু আমি দেখাই আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর।
ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বাঁশ, ঠিক আছে। এখন তো মনে করেন যে কাটে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন ফাঁকা হয়ে গেছে কিছুটা, ঠিক আছে গাইস। তো আমার হাসি পাচ্ছে, ঠিক আছে। দেখেন অনেক বড় বড় বাঁশ বাগান, দেখেন দেখেন অনেক সুন্দর লাগতেছে, ঠিক আছে। অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে, যে কারা কারা এরকম বাঁশ বাগান দেখছেন, কারা কারা দেখেন না, ঠিক আছে। দেখেন এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। বাঁশ বাগান অভাব নাই আমাদের আটোয়ারী উপজেলা, ঠিক আছে। আর জেলা আমাদের পঞ্চগড়, দেখেন অভাব নাই, ঠিক আছে, বাঁশ বাগান, ঠিক আছে। একটু ভালো করে দেখাই আপনাদেরকে, ঠিক আছে। তো আমি এখন যাব কাছে, না না না,
আমি বাড়ি ঘরলা দেখাচ্ছি নাকি রে? রে বালা খ্রিস্টানের বালা খুব শোনা হয়েছে, কি করছে কি নাই ঘটালা দেখাচ্ছে।
এই যে দেখেন
মোর ফুল গাছলা দেখা যায়, ফুললা সুন্দর
ওই যে একটা দাদির ফুল গাছ, ঠিক আছে। দেখেন পাশেই গাছগাছালি, অনেক মানে সুন্দর একটা পরিবেশ আমাদের এই খ্রিস্টান পাড়াতে, ঠিক আছে গাইস।
গাছ গাছালি আছে, এগুলা দেখা
তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন সবাইকে, হ্যাঁ সবাই দেখবেন, ঠিক আছে।
সবাই দেখবেন,
আমার দাদি ওই যে বাড়ির পাশ দিয়ে বলতেছে, ঠিক আছে। তো দেখেন আমি বর্তমান আছি যে বাঁশ বাগানে, ঠিক আছে। তো দেখেন এই যে দেখেন ভিতরে ঢুকছি, ও মাই গড, দেখেন গাইস দেখতে পাচ্ছেন এই যে দাদিটার এই যে ফুলের গাছ, ঠিক আছে, অনেক যত্ন সহকারে দেখেন লাগাইছে, ফুল ফুটে গেছে। তো দেখেন অনেক ভালো লাগতেছে তাকে, ঠিক আছে। তো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল, ঠিক আছে। যেহেতু এখন ফুলের সিজন না, তাও এই ফুলটা দেখেন ফুটছে কত সুন্দর, ঠিক আছে। তো ফুলকে যারা যারা ভালোবাসেন অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে। অনেক ফুলের গাছ আছে দেখেন
মুক্তিযোদ্ধার বাড়ি এরকম ভাঙাচোরা অবস্থায় আপনার সবাই সাহায্য সহযোগিতা করেন।
আমাদের, ঠিক আছে, আমাদের গ্রামটা, আমাদের গ্রামের এলাকাটা, ঠিক আছে, গরিব হইতে পারি আমরা, ঠিক আছে, ভাঙাচুরা আমাদের বাড়ি হইতে পারে, কিন্তু আমাদের পরিবেশটা, ঠিক আছে, মানে শহরের চেয়ে অনেক ভালো, ঠিক আছে, শহরের চেয়ে অনেক ভালো পরিবেশটা গ্রামের, ঠিক আছে। যারা যারা আর কি গ্রাম ঘুরছে, ঠিক আছে, যারা যারা জানে, ঠিক আছে, তারাই জানে যে আসলে গ্রামটা কেমন সুন্দর ঘুরতে।
ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল
দেখেন এই যে দেখেন কত সুন্দর বাঁশ বাগান একটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
লোকলা দেখা
বর্তমান এখানে কিন্তু অনেক বাঁশ বাগান ছিল, তো এখন সব বাড়ি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
সব বাড়ি হয়ে গেছে।
দিন দিন মানে নিজের বাড়ি ঘর মানে নিজের মতো করে বানায় নিচ্ছে মানুষ, ঠিক আছে। তো দেখেন এগুলাতে কিন্তু কিছুই ছিল না, ঠিক আছে, বাঁশ বাগান ছাড়া সব বাঁশ বাগান ছিল। এখন দেখেন এই কয়টা শুধু, এই যে এইখানে এখানে, আর বড় তো ওইখানে দেখাই দিলাম, ওই যে ওই পাশে দেখেন, ঠিক আছে গাইস। তো চলেন,
মুক্তিযোদ্ধার বাড়িটা ভাঙাচোরা, সরকারের কাছে কিছু আবেদন
ও কি, ও মাই গড, কি কথা কোথায় এটা, মুক্তিযোদ্ধার বাসা কোথায়, কোনটা এটা?
এইটা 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 যেটা দেখা।
তো এটা কিন্তু বিখ্যাত, ঠিক আছে, মুক্তিযোদ্ধা 1971 সালে গায়েস যে যুদ্ধ করেছিলেন সেই ব্যক্তির বাসা এটা, ঠিক আছে। তো আমার হবে দাদি, ঠিক আছে, অবশ্যই দাদু আমার মারা গেছে মুক্তিযোদ্ধা, একটা নাম বিখ্যাত আমাদের আটোয়ারী উপজেলার।
হ্যাঁ, কি তার নাম, নাম জানি কি?
তো দেখেন, আর আমার মুক্তিযোদ্ধা দাদুটার নাম কি রে?
স্বামীর কি দাদি?
আর স্বামীর নাম ওটা হিন্দু শ্রীমন্ত সাহা।
শ্রীমন্ত সাহা।
দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে বাসাটা, ঠিক আছে, এটা হচ্ছে মুক্তিযোদ্ধার একটা বাসা, আমার দাদু হবে, ঠিক আছে। 1971 সালে তারা আগেই আসছিল, ঠিক আছে, যুদ্ধের আগেই এখানে আসছিল, অবশ্য যুদ্ধ দেখছে, আর দাদু অবশ্য যুদ্ধ করছে, ঠিক আছে, যতদূর
ওনাদের ঠাকুরগাঁয় বাড়ি, এখানে
শ্রীমন্ত সাহা এখনো কর্তৃপক্ষের নজরে পড়েনি,
সম্ভব। আর দাদুর নাম হচ্ছে সুমন্ত সাহা, ঠিক আছে, অবশ্যই চিনবেন।
কর্তৃপক্ষের নজরে পড়ে বাড়িটার একটু।
আর হচ্ছে দাদির নাম হচ্ছে শান্তিরাজি সাহা, ঠিক আছে। তো অবশ্যই গায়েস, ঠিক আছে, যারা যারা 1971 সালে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা জানাই আমি আমার পক্ষ থেকে, ঠিক আছে। আর অবশ্যই তাদের জন্য আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, ঠিক আছে। তো তাদেরকে আমরা ভুলতে পারবো না, যারা আমাদের দেশকে, ঠিক আছে, তাদের রক্তের বিনিময়ে, ঠিক আছে, যে আজকে রক্ষা করেছে, ঠিক আছে, তার জন্যই আমরা আছি আজকে সুখে শান্তিতে, এটা বাংলাদেশে পেয়েছি রক্তের বিনিময়ে। তো দেখেন অনেক কিছু দেখা হয়ে গেল আজকে মুক্তিযুদ্ধের বাসা, ঠিক আছে। আর আমার মূল উদ্দেশ্য ছিল আমি আজকে দেখাবো আপনাদেরকে বাঁশ বাগান, ঠিক আছে। তো দেখেন বাঁশ বাগানটা দেখাইছি, এই যে দেখেন কত বড় একটা বাঁশ বাগান, দেখছেন। তো তার সাথে দেখাই দিলাম একটু মুক্তিযুদ্ধের দাদার বাসা, ঠিক আছে। তো অবশ্যই সবাই মুক্তিযোদ্ধাদের জন্য প্রার্থনা করবেন, ঠিক আছে। আর অবশ্যই আমাদের আটোয়ারী উপজেলা, জেলা পঞ্চগড় আমার, ঠিক আছে। তো অবশ্যই এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, ঠিক আছে। এই যে দেখেন বড় বড় বাঁশ বাগান, আমাদের এদিক থেকে কিন্তু বাস বিভিন্ন জায়গায় যায়, ঠিক আছে, নিয়ে যায়। তো দেখেন আরেকটু দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন বিখ্যাত আমাদের বাঁশ বাগান আটোয়ারী উপজেলায়, ঠিক আছে। এটা হচ্ছে খ্রিস্টান পাড়ায় অবস্থিত, এই যে দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, সুন্দর একটা। যাদের যাদের লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে, আমি আপনাদেরকে সব ডিটেলস বলে দিব যে কোথায় আসতে হবে, কি করতে হবে। তো গাইস সবাই ভালো থাকিয়েন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। বাই, ভালো থাকিয়েন।